প্রিয় সাথী, প্রিয় আমার অনার্য বংশের ভাই বোনেরা, আমি অনার্য তাপস সরকার বলছি। আমাকে আমার জন্মের আগে অনার্য সার্টিফিকেটটা কেউ দিয়ে দেয়, কারণ যারা ভারতবর্ষ শাসন করছে তারা নিজেদেরকে আর্য জাতি বলে পরিচয় দেয়। আর আমাদের এই দেশের মূল এসসি, এসটি, ওবিসি এবং দলিত যাদের বলা হয়, যারা মূল ভারতীয়, তাদেরকে অনার্য জাতি বলে ঘোষণা করা হয়। এটা অলিখিত ঘোষণা, কিন্তু অনার্য এবং আর্য এই দুটো জাতির বাস ভারতবর্ষে। আমি নিজেকে তাই অনার্য জাতি বলে আমি মনে করি। আর ভারতবর্ষ আমাকে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট দিয়েছে, তাই জাতপাতের সার্টিফিকেট দিয়েছে ভারতবর্ষের সংবিধান। তাই আমি আমার এই অনার্য জাতিকে, আমাদের এই জাতের মানুষগুলোকে, আমাদের এই বংশের মানুষগুলোকে বর্তমান ভারতবর্ষের পরিস্থিতির উপর দাঁড়িয়ে আমাদের মানুষরা কে কেমন আছে, কে কেমন থাকবে, আগামী দিনে কি হবে আমাদের, সেই সব নিয়ে চিন্তা ভাবনা করে আমি আমার অনার্য বংশকে আবার একটা মেসেজ দিতে এলাম। গত দু একদিন হয়েছে ভারতবর্ষে যে 2024 সালে যে রাজামশাই বসেছেন, আবার আমরা ভোটের মাধ্যমে যে রাজামশাইদের কোনো রাজ্যে রাজারা থাকেন, আবার দেশেরও রাজা হন। তো যিনি রাজা হয়েছেন তিনি তার কিভাবে দেশ চালাবেন, কিভাবে তার পরিকল্পনায় এই দেশ আবার আগামী 5 বছরে এগিয়ে যাবে, সেই পরিকল্পনার বাজেট পেশ হয়েছে। তো আমার এখানে একটা বলার উদ্দেশ্য যে আমাদের এই এসসি, এসটি, ওবিসি বা মূল অনার্য বংশের যারা ভারতবর্ষকে 15,000 জাতে বিভক্ত করে রেখেছে, যে মনুসংহিতার মাধ্যমে আমরা 15,000 জাতে বিভক্ত হয়েছি, এবং বাবা সাহেব আম্বেদকর এই 15,000 জাতি উপজাতিকে তিনটে ভাগে ভাগ করে এসসি, এসটি, ওবিসি হিসাবে ভাগ করে ভারতবর্ষের সংবিধানে যে বিশেষ ক্ষমতা সংরক্ষণ দিয়ে গেছেন, আমি সেই সমাজের মানুষ। তো এই সমাজের মানুষদের জন্য আগামী 5 বছর বর্তমান যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় আমাদের নরেন্দ্র মোদী মহাশয় যে সমস্ত পরিকল্পনাগুলো করছেন বা আগামী দিনে করবেন, এবং ভারতবর্ষে যে অলিখিত RSS and company যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য চালাচ্ছে, তার যে পরিকল্পনা, সেই সব পরিকল্পনার উপরে আমাদের মানুষের কতটা এগিয়ে গেল, আমাদের মানুষ কতটা পিছিয়ে গেল, আমাদের মানুষের কি আগামী দিনে ভবিষ্যৎ, সেই সব নিয়ে কেন আমার অনার্য বংশের ভবিষ্যৎ নিয়ে যদি বাজেটে কোনো কথা না থাকে, বাজেটে কোনো সেরকম ভালো জিনিস আমার বংশকে দেওয়ার মতো কেউ রাজামশাই না দেন, তাহলে আমার চিন্তা বাড়ে। কারণ এর মধ্যে তো আমিও পড়ি।
আজকে সকালবেলায় বাজারে গিয়ে আজকে 2024 সালে নির্বাচন হওয়ার পর থেকে দেখা যাচ্ছে দ্রব্যমূল্য এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে সাধারণ যারা এসসি এসটি ওবিসি সমাজের মানুষ, তারা ভারতবর্ষে যে বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারের মধ্যে যে আমাদের ক্রয় ক্ষমতা, এই ক্রয় ক্ষমতার মধ্যে লোকসভা নির্বাচনের পরে যা পশ্চিমবাংলায় যা শুরু হয়েছে ফুটপাত পরিষ্কার করার নামে, বহু লোক বহু অন্যায় কাজ করে বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় ছাতার তলায় থেকে তারা একটা জায়গায় দুটো দোকান, দুটো দোকানের জায়গায় তিনটে দোকান বানিয়ে ভাড়া দিয়ে দিয়ে বা বিভিন্ন প্রকারে আমাদের যে রাস্তাঘাটের ফুটপাতগুলো দখল করে বসেছিল, রাজ্য সরকার সেগুলোকে উঠানোর যে একটা প্রক্রিয়া চালু করেছে এবং ফুটপাতগুলোকে পরিষ্কার হচ্ছে। এতে আমাদের অনার্য বংশের বহু মানুষের বহু রকম সুবিধা অসুবিধা হয়েছে। তো সেই সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। আজকে বহু মানুষ সামান্য 200, 300, 400, 500 টাকা পুঁজি নিয়ে ফুটপাতের উপরে বসে তারা বিক্রিবাট্টা করতো। তো সেই তার জীবন দিনের যে ইনকামটা সেটা নিয়ে সে তার পরিবারকে, সে তার বংশকে চালাতো। কিন্তু আজকে কিছু মানুষের জন্য সমস্ত মানুষের একটা বিরাট বিপদ এসে গেল এই ফুটপাত পরিষ্কার নামে। সেখানে পরিকল্পনা বলতে রাজ্য সরকার তো সেভাবে কিছু পরিষ্কার করে জানাচ্ছে না যে এই মানুষগুলোর আগামী দিনের কি রাস্তা দাঁড়াবে বা কি এই মানুষগুলো কি সরকার হচ্ছে জনগণের দ্বারাই সরকার তৈরি হয়, সেই জনগণের যদি অসুবিধা হয়, সেই জনগণ যদি না খেয়ে থাকে, সেই জনগণকেই যদি তাকে তার অধিকার থেকে বঞ্চিত করে দেয় সরকার, তাহলে সরকারকে ভোট দিয়ে বা ভোটের যে মূল্যটা, সেই মূল্যটা সম্বন্ধে মানুষের একটা ধারণা জন্মাবে যে ভোট দিয়েই বা কী হবে। এই জন্য ভারতবর্ষে এবার নোটাতে দেখা গেছে বিশাল ভোট পড়েছে নোটাতে, কারণ কোনো রাজনৈতিক দলকেই কেউ নিজেরা পছন্দ করতে পারছে না নোটাতে, তাই নোটাতে দিয়েছে। আজকে ভারতবর্ষের বাজেট নিয়ে এই ভারতবর্ষের বুকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে ভারতবর্ষে তিনটে রাজনৈতিক দল, বিশেষ করে ভারতবর্ষের তিনটে রাজনৈতিক দল যাদেরকে জাতীয় দল বলা হয়, যেমন প্রথম ক্ষেত্রে বলা হয় বিজেপি অ্যান্ড কোম্পানিকে, দ্বিতীয় কংগ্রেস অ্যান্ড কোম্পানিকে, হ্যাঁ, একটা এনডিএ জোট বলে, একটা ইউপিএ জোট বলে, আর বাকি একটা আছে বহুজন সমাজ পার্টি বলে একটা পার্টি আছে। তো আমার প্রশ্ন হচ্ছে, আজকের দিনে যে অনার্য জাতি, ভারতবর্ষের 85 ভাগ মানুষ হচ্ছে অনার্য জাতি, আর ভারতবর্ষের 15 ভাগ মানুষের যে আর্য জাতির যে শাসন প্রশাসন চলছে, RSS-এর যে শাসন প্রশাসন চলছে, এই শাসন প্রশাসনের মাধ্যমে ভারতবর্ষের সমস্ত সম্পত্তির মালিক তো আর্য জাতি। তাহলে 85 ভাগ মানুষের যে দেশে যে আর বাকি 85 ভাগ মানুষ, এই 85 ভাগ মানুষের যে অধিকার বা জীবনযাপনের ক্ষেত্রে যে কষ্ট, যে বেদনা, যে দুঃখ, হ্যাঁ, এইগুলো বলার জন্য তো আমাদের জায়গা কোথায়? এগুলো বলার তো আমাদের জায়গা নেই। আজকে ভারতবর্ষের যারা এসসি এসটি ওবিসিদের নিয়ে আন্দোলন করে, যারা বাবা সাহেবের পরে বাবা সাহেবের নাম নিয়ে ভোট চাইতে যায়, বাড়ি বাড়িতে গিয়ে বাবা সাহেবের নাম বলে শিডিউল কাস্টদের ভোট চাইতে যায়, বাড়ি বাড়ি গিয়ে গুরুচাঁদ ঠাকুরের নাম বলে ভোট চাইতে যায়, বাড়ি বাড়ি গিয়ে যে রাজনৈতিক দলগুলো বাড়ি বাড়ি গিয়ে ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে যোগেন মণ্ডলের নামে ভোট চাইতে যায়, যে মানুষগুলো বাড়ি বাড়ি গিয়ে মান্যবর কান্সিরামজির নামে ভোট চাইতে যায়, এই যে রাজনৈতিক দলগুলো এগুলো করে, আমাদের ছোট ছোট জাতের যাদেরকে ছোট জাত বানানো হয়েছে, ধর্মীয়ভাবে আমরা ছোট জাত, আমাদেরকে ঘৃণা করা হয়। একসময় ছিল আনটাচেবল। যদি ভারতবর্ষের টিপু সুলতান বলে একজন রাজা ছিল, যে টিপু সুলতান বিরাট আন্দোলন করেছিল, যার জন্য আমার মা বোনেরা ব্লাউজ পরার অধিকার পায়, বুকে ব্লাউজ পরার অধিকার টিপু সুলতান করেছিল এক সময়। সেই সময় থেকে আর্যদের কাছ থেকে সঙ্গে আর্য জাতির সঙ্গে বিরাট একটা সংঘর্ষের পরে টিপু সুলতানের সময় টিপু সুলতান আমাদের মা বোনদেরকে ব্লাউজ পরার অধিকার দেয়, বুকে আবরণ দেওয়ার অধিকারটা আমরা পাই। তো যে মানুষরা আমাদেরকে হাজার হাজার বছর শাসন করছে, যে আর্য জাতি বেদ লেখার পর থেকে, সেই বেদ লেখার পর থেকে আর্য জাতি আমাদেরকে শাসন করার ফলে যে অধিকারগুলো আমাদের ছিল না সেগুলো আমরা ধীরে ধীরে পাওয়ার লড়াই করছি। সেখানে বাবা সাহেব আম্বেদকর আমাদের সংবিধান দিয়ে গেছেন, গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে, যোগেন মণ্ডলের আশীর্বাদে। তো এই তিনজনের নাম ভাঙিয়ে যারা আমাদেরকে আমাদের অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার জন্য ভোট চাইতে আসে, আজকে শিডিউল কাস্টদের ভোট নিয়ে খেলা হচ্ছে। যেমন শিডিউল কাস্টদের শিডিউল কাস্ট সেলে বিভিন্ন পার্টি রেখে দিয়েছে, সেলের মধ্যে আবদ্ধ, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে সেল, সেই প্রত্যেকটা সেলের মধ্যে আবদ্ধ হয়ে তারা মুখ খুলতে পারছে না। হ্যাঁ, আজকে যে অনার্যরা তার ছোট্ট একটু জায়গা নিয়ে ফুটপাতের উপরে কাজ করতো, তারা তো বড় রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারছে না। তাহলে আমার অনার্য জাতি তো ধীরে ধীরে বিলুপ্ত হওয়ার পথে চলেছে, কারণ আমরা রেশনে পচা চাল খাওয়াচ্ছি RSS and company. তো এই RSS and কোম্পানির যে উইংসগুলো সারা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে শাসন করছে, তো এরা আমাদেরকে তো পচা চাল খাওয়াচ্ছে, তারপরে বিভিন্ন ফতুয়া জারি করছে। তো ভারতবর্ষ হচ্ছে টোটাল গণতান্ত্রিক দেশ, সংবিধান অনুযায়ী টোটাল গণতান্ত্রিক দেশ। এখানে ধর্মের নামে বিভক্ত করে, আমাদের হিন্দু মুসলমানের নামে বিভক্ত করে, যেমন একটা ফতোয়া জারি হয়েছে উত্তরপ্রদেশের মাননীয় যোগী আদিত্যনাথ মহাশয়, ওখানে যিনি রাজত্ব করছেন, যিনি ওখানকার সিএম, তিনি একটা ফতোয়া জারি করেছেন কি যে প্রত্যেক দোকানের উপরে প্রত্যেক দোকানদারের নাম লিখে রাখতে হবে।
তো দোকানদারের নাম লিখে রাখাটা তো কোনো খারাপ জিনিস না। দোকানদারের নাম লিখে রাখাটা তো আইনত সেটা তো দরকার। আইনে তো দোকানদারের নাম লেখা থাকবেই। সেখানে ছোট ঠেলা বা রিক্সাওয়ালা বা ফুটপাতে যারা দোকানদারি করছে তাদেরও ফতোয়া জারি হয়েছে নাম লিখে ঠেলাতে ঝুলিয়ে দেওয়া। ছোট চায়ের দোকানদার, তার হয়তো দোকানের কোনো মাথামুন্ডুই নেই, তার দোকানের উপরও তার নিজের নামটাকে ঝুলিয়ে দেওয়া। এইভাবে বিভিন্ন ফতোয়ার মাধ্যমে কদিন আগে কলকাতায় এসেছিল চন্দ্রচূড় মহাশয়, সুপ্রিম কোর্টের জাজ। তিনি কলকাতায় এসে বলেছিলেন যে আমাদের অধিকারগুলো হরণ করার জন্য রাজনৈতিক দলরা উঠে পড়ে লেগেছে। তিনি তো সুপ্রিম কোর্টের জাজ মহাশয় নিজেই বলেছেন। তো সেই জন্য আমি বিরাট আশঙ্কিত হয়ে একটা মিটিংয়ে আমি বলেছিলাম, একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বিরাট আশঙ্কা হচ্ছে আগামী দিনে আমাদের অনার্য জাতি কোথায় যাবে, কি করবে, আমাদের অধিকার তো হরণ হচ্ছে, যা বলবে তাই খেতে হবে, যা করবে তাই আমাকে শুনতে হবে। লেখাপড়া তো আমাদের জাতির কাছে পেটের ভাত জোগাড় করাটাই বিরাট ব্যাপার, কেন সমস্ত সম্পত্তির অধিকার তো আর্য জাতি নিয়ে নিয়েছে, যেটুকু উচ্ছিষ্টের মতো আমাদেরকে দেবে তাই নিয়ে আমাদের বসে থাকতে হবে। এখানে অনার্য জাতির কাছে যারা ভোট চাইতে যায়, অনার্য জাতির সংগঠনের নামে যারা ভোট চাইতে যায়, অনার্য জাতির লিডারশিপ হিসাবে যারা নিজেকে জাহির করে, যেমন ভারতবর্ষে অনার্য জাতির লিডারশিপ হিসাবে একসময় উত্তরপ্রদেশে মায়াবতীজি নিজেকে জাহির করতো, সেই উত্তরপ্রদেশের মায়াবতীজি এমন একটা ঘটনা ঘটালেন যে আজকে উত্তরপ্রদেশের মায়াবতীজির যে ভোট অফ পার্সেন্টেজ, সেই ভোট অফ পার্সেন্টেজ মাইনাস হতে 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 এখন 7% এসে দাঁড়িয়েছে, 7% এসে দাঁড়িয়েছে। তাহলে মানুষ কেন সরে যাচ্ছে আর্য জাতির সংগঠনের কাছ থেকে, অনার্য জাতির সংগঠনের কাছ থেকে? আবার আর্য জাতিকে ভোট দিয়ে দেখা গেল তারা তো আমাদের অধিকার দিচ্ছে না, তাহলে আমাদেরকে নিজেদেরকে রাজনীতি করতে হবে, নিজেদেরকে সেইভাবে দাঁড়াতে হবে। তো আমার প্রশ্ন, অনার্য জাতির যে লিডারশিপ, এই অনার্য জাতির লিডারশিপ যারা বাবা সাহেবের নামে, গুরুচাঁদ ঠাকুরের নামে, যোগেন মণ্ডলের নামে, রবিদাসজির নামে এবং বিভিন্ন মহাপুরুষের বুলি বড় বড় করে ভোটের সময় পোস্টার করে, বড় বড় করে প্রেস কনফারেন্স করে, বাবা সাহেবের জন্মজয়ন্তী পালন করে, বড় বড় র্যালি করে, কিন্তু মানুষের জীবন ধারণের যে জীবনের অঙ্গ হিসাবে যে প্রতিদিনের যে ক্ষয় হচ্ছে আমাদের, সেই সমস্যাগুলো আজকে মান্যবর কান্সিরামজির পরে তো আর কেউ আমাদের জন্য আন্দোলন করেনি। কারণ মণ্ডল কমিশনের আন্দোলন মান্যবর কান্সিরামজি করেছিল, আমরা জানি, যার ফলশ্রুতি উত্তরপ্রদেশে মায়াবতীজি ওখানে সরকারে যেতে পেরেছিল। হ্যাঁ, তো সেই মায়াবতীজির কাছ থেকে মানুষজনকে কেন সরে গেল, এটা একটা প্রশ্ন। কেন মায়াবতীজি আর ক্ষমতায় আসতে পারলেন না? আজকে এইবারের যে 2024-এর লোকসভা হয়েছে, এই লোকসভাতে মায়াবতীজির একটাও এমপি বা একটাও মেম্বার অফ পার্লামেন্ট নেই। তাহলে অনার্য জাতিকে ধীরে ধীরে সাংগঠনিকভাবে গুরুচাঁদ ঠাকুরের নামটা বলে পশ্চিমবঙ্গে যারা ভোট চায় বা বাবা সাহেবের নাম বলে বা কাঞ্চিরামজির নাম শোনাতে শোনাতে যারা একই কাটা রেকর্ডের মতো শুনিয়ে যাচ্ছে, কিন্তু মানুষের কোনো কাজে লাগেনি। সাংগঠনিকভাবে তারা কি কি এমন কাজ করেছে সেটা জনগণ জানতে চায়। সাংগঠনিকভাবে আগামী দিনে কি করবে অনার্য জাতির সংগঠন সেটা জানতে চায়। শুধু টুইট করলে, টুইটে শুধু বলে দিল এই এই করলে ভালো হতো, এই এই করলে খারাপ হতো, শুধু মায়াবতীজি টুইট করেন বা বিভিন্ন রাজনৈতিক নেতারা টুইট করেন, কিন্তু টুইট করলে তো পেটের ভাত জোগাড় হয় না, বা টুইট করলে তো সংগঠন বাড়ে না, বা টুইট করলে তো আমরা আগামী দিনের নির্দেশ কীভাবে কী করে এগিয়ে যাব সেগুলো জনগণ জানতে চায়। তো যারা বাবা সাহেবের নামকে ভাঙিয়ে রাজনীতি করছে, যারা গুরুচাঁদ ঠাকুরের নাম ভাঙিয়ে রাজনীতি করছে, আজকে তাদের ভোট চাওয়ার অধিকার আগামী দিনে থাকবে না। আগামী দিনে যাতে তারা ভোট চাওয়ার অধিকারটা না থাকে সেই জন্য নির্বাচন দপ্তরের কাছে বলবো, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে এগিয়ে নিয়ে গিয়ে আজকে দীর্ঘদিন ধরে যে সমস্ত রাজনৈতিক দলগুলো মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে তাদের নির্বাচনে যেন দাঁড়ানোর অধিকারটা যেন কাটা হয়, যারা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে তাদের নির্বাচনে দাঁড়ানোর অধিকারটা যেন কেটে দেওয়া হয়। আগামী দিনে মিথ্যা প্রতিশ্রুতি যারা দিচ্ছে তাদের নির্বাচনে দাঁড়ানোর অধিকারটা যেন কেটে দেওয়া হয়। এই জন্য আমার অনার্য জাতিকে সংঘবদ্ধ হয়ে একটা সুচিন্তিত রাস্তায় এগিয়ে যেতে হবে। এই নির্দেশ মহাপুরুষ দিয়েছেন, এই নির্দেশে এগিয়ে যেতে হবে। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।